প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি চাকরির খবর নিয়ে হাজির হয়েছি। এটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয় গত এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। সম্পূর্ণ ভিডিওতে যাওয়ার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে কি হবে, আপনি নতুন নতুন চাকরির খবরগুলো দেখতে পারবেন এবং সেই অনুযায়ী আবেদন করতে পারবেন। আসুন এবার পুরো বিজ্ঞপ্তিটি দেখি। এক নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরো গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি, স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। ষাট লিপিতে গতি বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে আছে কম্পিউটার অপারেটর তেরো গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেল, একটি পদ, স্থায়ী। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগ ছাড়া অন্য কোনো বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। কম্পিউটার চালানোর ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। তিন নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেড, পদের সংখ্যা তিনটি, এর ভিতরে দুটি স্থায়ী, একটি অস্থায়ী, তবে এটা দুই বছর পরে স্থায়ী করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। কম্পিউটারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর আছে অফিস সহকারী বিশতম গ্রেড, পদের সংখ্যা এগারোটি, দশটি স্থায়ী পদ, একটি অস্থায়ী পদ, কিন্তু চিন্তা করার কারণ নেই, এটি দুই বছর পরে আপনাদের স্থায়ীকরণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটি সম্পূর্ণ সরকারি চাকরি এবং চৌষট্টি জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এটি বাংলাদেশ সচিবালয়ে বস্ত্র পাট মন্ত্রণালয় চাকরি, পোস্টিং আপনাদের সচিবালয়ে হবে। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ আঠারো বছরের কম প্রার্থীদের আঠারো বছরের কম বয়সী প্রার্থী আবেদন করতে পারবেন না এবং বত্রিশ বছরের অধিক বয়সী প্রার্থী আবেদন করতে পারবেন না। তবে বিভাগীয় ক্যান্ডিডেটের ক্ষেত্রে চল্লিশ বছর শিথিলযোগ্য হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ M O T J dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং আবেদন শেষ আঠারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল চার ঘটিকা। আমি আবারও বলছি, আবেদন শুরু সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার সকাল দশটায় এবং আবেদন শেষ আঠারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল চার ঘটিকায়। এর ভিতরে আপনারা আবেদন করে নেবেন। অবশ্যই প্রথম দিকে আবেদন করার চিন্তা ভাবনা করবেন, কারণ শেষের দিকে ওয়েবসাইটের অনেক ঝামেলা হয়, যার কারণে অনেকে আবেদন করতে পারেন না। সুতরাং প্রথমেই চাকরি আবেদনটা করে নেওয়া ভালো হবে।
এক থেকে তিন নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এবং চার নম্বর পদের জন্য বা এবং চার নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। আসুন এবার দেখিয়ে দিই কিভাবে আবেদন করতে হবে। আপনারা M O T J dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে গেলে এরকম একটা পেজ পাবেন। এখানে ক্লিক করলে আপনারা পাবেন পুরো সার্কুলারটি। গেলে আপনারা পুরো সার্কুলারটি দেখতে পারবেন এবং কিভাবে আবেদন করতে হবে বুঝতে পারবেন। নিচেই আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করলে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পারবেন। বন্ধুরা, এখানে সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু, সেজন্য এখানে এখনো ফর্ম অ্যাড করা হয়নি। অবশ্যই সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখে এখানে সম্পূর্ণ ফর্মটি আসবে, আপনারা বুঝে শুনে অ্যাপ্লিকেশনটা করে নেবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী আকর্ষণীয় জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।